পাইন গাছের ভেতর দিয়ে সূর্যের আলো যে পড়ছে, কত সুন্দর লাগছে। এই পরিবেশগুলোকে অনুভব করবার জন্যই কিন্তু আমরা সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। তার সঙ্গে পাখির কলরব, একটা আলাদা ফিলিংস, একটা আলাদা অনুভব। আপনারা যদি কখনো lepchajagat আসেন তো অবশ্যই এই পাইন গাছের অরণ্যে একবার ঘুরে যাবেন। আমি এই লেপচাজগতের কিছু হোমস্টের ফোন নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সব হোমস্টেতেই কম বেশি এক হাজার টাকা থাকা খাওয়া নিয়ে। আজকে আমাদের এই যে darjeeling ট্রিপ, এই darjeeling ট্রিপ তিন রাত চার দিনের darjeeling ট্রিপের আজকে আমাদের শেষ দিন। Good morning. এখন সকাল চারটে বেজে একান্ন, আর আজকে আমরা রয়েছি লেপচাজগতে। আজকে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, আর গতকালই আমরা এখানে এসে পৌঁছেছি। এখানকার সকালের যে ওয়েদার একবার আপনাদের দেখাই। এখানে শুধু পাখির কলরব ছাড়া আর কোনো রকম আওয়াজ পাচ্ছেন না। এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন কত রকম পাখি ডাকছে, কত সুন্দর লাগছে। এখানকার পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। সঙ্গে লেপচাজগতের যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্ট থেকে আপনারা সানরাইজও দেখতে পারবেন। আমার পেছনে এই যে মেঘটা দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু সানরাইজ হবে। এখানটা আপনারা ভালো করে লক্ষ্য করতে পারেন, খুব সুন্দর লাগবে। আমি চেষ্টা করব এখানটা ক্যাপচার করবার সানরাইজটা। আজ আমরা রয়েছি আফিয়া হোমস্টেতে, আর এই আফিয়া হোমস্টের ঠিক উল্টো দিকে এইটা হচ্ছে মেন রোড। আর এই মেন রোড দিয়ে ওই দিক দিয়ে চলে গেলে হচ্ছে ঘুম, আর আমরা যদি এই রাস্তা দিয়ে চলে আসি, মানে এই দিক দিয়ে চলে যাই, তাহলে এই দিক দিয়ে কিন্তু সুখিয়া পোখরি, আর সুখিয়া পোখরি থেকে mirik যাওয়া যায়, এখান থেকেও এনজিপি যাওয়া যায়। আজকে আমাদের এই যে darjeeling ট্রিপ, এই darjeeling ট্রিপ তিন রাত চার দিনের darjeeling ট্রিপের আজকে আমাদের শেষ দিন। আর এখান থেকে আমরা সকালবেলায় এই দশটা নাগাদ বেরোবো। দশটা নাগাদ বেরিয়ে প্রথমে আমরা যাব mirik. মিরিকে সাইট সিন করার পর আমরা শেয়ার গাড়ি করে চলে যাব নিউ জলপাইগুড়ি স্টেশন।
এইদিকে পরপর তিনটে হোমস্টে আছে। আর এই যে মেন রোড, এই মেন রোড হচ্ছে এইদিকে চলে যাচ্ছে আপনার ঘুম স্টেশন বা darjeeling, আর এইদিকে চলে যাচ্ছে mirik, শিলিগুড়ি, সান্দাকফু, সুখিয়া পোখরি, সব এইদিকে চলে যাচ্ছে। সকালে হোমস্টেতে এক কাপ চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। আর আমরা সবসময় একটা জিনিস মেনটেন করি, যখন আমরা কোথাও বেড়াতে যাই আমরা একটু সকালটা সেখানে আশেপাশে একটু ঘুরে দেখে নিই। তো অ্যাকচুয়ালি ঘোরার কারণ হচ্ছে এখানকার যে পরিবেশ, এখানকার যে কালচার, সেই কালচারগুলো কিন্তু ধরা পড়ে। আর সেই কালচারগুলোকে ক্যামেরাবন্দি করবার জন্য কিন্তু আমরা সকালবেলায় একটু হাঁটতে বেরোই চারিদিকটা। প্রত্যেকবারের মতো আজকেও বেরিয়েছি। তো এখানে চারিদিকে পাইন গাছ, একবার লক্ষ্য করুন। আর এই পাইন গাছের ভেতর দিয়ে সূর্যের আলো যে পড়ছে, কত সুন্দর লাগছে। এই পরিবেশগুলোকে অনুভব করবার জন্যই কিন্তু আমরা সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। আমি এই lepchajagat এর কিছু হোমস্টের ফোন নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তবে এখানকার সব হোমস্টেই একই রকম, অর্থাৎ সব হোমস্টেতেই কম বেশি এক হাজার টাকা থাকা খাওয়া নিয়ে। আপনারা যে কোনো হোমস্টেতে থাকতে পারেন। আপনারা একবার যখন বুক করবেন তখন একবার কথা বলে নেবেন। এই রাস্তা দিয়ে হাঁটার সময় আর একটা জিনিস অনুভব করছি যে সম্পূর্ণ কোলাহল থেকে মুক্ত এই রাস্তা, আর চারিদিকে পাহাড়ের যে শান্ত পরিবেশ, তার সঙ্গে পাখির কলরব, একটা আলাদা ফিলিংস, একটা আলাদা অনুভব। এই lepchajagat থেকে সুখিয়া পোখরি মাত্র চার কিলোমিটার দূর।
সারিবদ্ধ পাইন গাছের উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে আমরা এখানে বেশ কিছুটা সময় কাটালাম। আর আপনারা যদি কখনো lepchajagat আসেন তো অবশ্যই এই পাইন গাছের অরণ্যে একবার ঘুরে যাবেন। আপনার মনকে শান্ত করে দেবে, খুব সুন্দর লাগবে আপনার সময়টা। এখন সকাল দশটা আর আমরা এই হোমস্টে থেকে চেক আউট করছি। এই হোমস্টের ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর এখানকার যে হসপিটালিটি খুবই ভালো, আপনারা এখানে আসতে পারেন। আর এখানে কম বেশি সমস্ত হোমস্টেতেই থাকা খাওয়া নিয়ে একদিনের খরচ এক হাজার টাকা থেকে আশেপাশে। সিজনে এটা ওঠানামা করে, সেটা একবার দেখে নেবেন। তবে এক হাজার টাকাই এখানকার মোটামুটি রেট। আজ আমরা এই lepchajagat থেকে যাব mirik. তো এই mirik যাওয়ার জন্য এই lepchajagat থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যেতে পারেন। যদি শেয়ার গাড়ি না পান সেক্ষেত্রে আপনাদের প্রথমে শেয়ার গাড়ি করে যেতে হবে সুখিয়া, আর সুখিয়া থেকে আবার যেতে হবে শেয়ার গাড়ি করে mirik. এইভাবে যাওয়া যায়। আর যদি এই lepchajagat থেকে mirik গাড়ি ডাইরেক্ট পেয়ে যান, শেয়ার গাড়ি পেয়ে যান, তাহলে তো ভালো, আর নয়তো আপনাদের এই কাটা সার্ভিস করে যেতে হবে। আর এই lepchajagat থেকে শেয়ার গাড়ি করে mirik যেতে একটা অসুবিধা, যদি আপনারা দু থেকে তিনজন থাকেন তাহলে একটা গাড়িতে সবাইকার নাও হতে পারে, কারণ যেহেতু এই lepchajagat ঘুম আর সুখিয়ার মাঝখানে, তো এখানে মোটামুটি সব গাড়ি ভর্তি হয়ে আছে। তো যদি মাঝখানে সিট ফাঁকা থাকে তাহলেই যেতে পারবেন, নয়তো কিন্তু আপনাদের গাড়ির জন্য একটু অপেক্ষা করতে হবে। আমরা lepchajagat থেকে mirik যাওয়ার জন্য শেয়ার গাড়ি করে নিয়েছি, আর এই শেয়ার গাড়িতে ভাড়া পড়বে জনপ্রতি দুশো টাকা।
আমরা এখন আমাদের দাদার সঙ্গে পরিচয় করে দিচ্ছি, যিনি আজকে আমাদের যাবার সাথী। তো তিনি আজকে কিছু বলে দেবেন কোথায় কোথায় যাবেন এবং কি কি এখানে দেখার মতো জিনিস আছে। दादा बोलिए, आपका नाम, शुभ नाम क्या है?
हाँ, मेरा नाम नरेन मुखिया।
अच्छा, तो यहाँ पे कहाँ कहाँ घूमने का जगह है हम लोगों को एक बार बता दीजिए।
फिर अभी आप लोग lepchajagat से आ रहे हैं ना?
हाँ, लेफ्ट लेफ्ट जाओ सर।
यहाँ से आपको मिलेगा पशुपति बॉर्डर।
अच्छा।
पशुपति बॉर्डर में आपको माने भंजंग साइड दिखाई देगा। वहाँ से फिर आपको mirik जाएगा।
अच्छा।
mirik में झील है, उधर मोनेस्ट्री वगैरह है।
अच्छा। अच्छा।
ऐसा है वहाँ पे बड़ा बड़ा, मतलब वहाँ पे बोटिंग कर सकता है आप लोग, होम स्टे है।
अच्छा।
वहाँ पे रुक के आप एक दिन पूरा घूम सकता है।
अच्छा, वो, वो पूरे एक दिन में हो जाएगा ना?
हाँ, एक दिन में हो जाएगा।
और होम स्टे होम स्टे वहाँ पे अवेलेबल है?
अवेलेबल है।
अच्छा।
यहाँ से मीम टी गार्डन जो है ना, वो कितने दूर है?
मीम टी गार्डन आपको यहाँ से पीछे छोड़ के गया।
हम तो पीछे पीछे छोड़ के आए हैं, वहाँ लेपचा से दस किलोमीटर आसपास। क्या
हाँ, हार्डली दस किलोमीटर है।
दस किलोमीटर लेपचा से दस किलोमीटर आसपास है मीम टी गार्डन।
हाँ, आप यहाँ से lepchajagat होते हुए mirik मतलब पशुपति नेपाल बॉर्डर, नेपाल बॉर्डर होते हुए सीधा पशुपति, पशुपति होके सीधा सिलगढी निकलते हैं।
अच्छा अच्छा। गोपाल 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 धारा, हाँ गोपाल धारा टी स्टेट है।
गोपाल धारा टी स्टेट है। ये पिलर है, ये पिलर से अभी नेपाल शुरू हो गया।
हाँ।
ये सीमाना बॉर्डर है, यहाँ से इधर इंडिया, यहाँ से अभी शुरू हो गया नेपाल।
हाँ,
ये पिलर वो मतलब बॉर्डर है।
ये पिलर बॉर्डर है। दाहिने तरफ right side, right side India और left side Nepal.
India है, right side India, left side Nepal. ये सब घर नेपाल है, ये घर सब नेपाल,
अच्छा, ये सामने वाले सब नेपाल का ही है।
नेपाल नेपाल का घर।
ওকে।
আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটার বাঁ দিকটা হচ্ছে ইন্ডিয়া আর ডান দিকটা হচ্ছে নেপাল। আর এখানে একটা ভিউ পয়েন্টও আছে, গলিতার ভিউ পয়েন্ট। আর এই ডান দিকে, এই ডান দিকটা হচ্ছে সান্দাকফু, এই ডান দিকে সান্দাকফু।
আপনারা রাস্তার ডান দিকের যতটা অংশ দেখতে পাচ্ছেন পুরোটাই নেপাল, আর বাঁ দিকটা সম্পূর্ণ ভারত। আমরা এখন যে দাদার সঙ্গে শেয়ারে যাচ্ছি সেই দাদাকে খুব ভালো পেয়ে গেছিলাম, যার কারণে আমার যাত্রাটা খুব ভালো হয়েছে। উনি আমাদের যথেষ্ট গাইড করে করে নিয়ে যাচ্ছেন। ওনার সহযোগিতায় আমরা একটি স্পটে নামতে পেরেছি, যে স্পটটি দিয়ে আমরা এই সুন্দর ভিউটাকে ক্যামেরা বন্দি করতে পেরেছি। এই রাস্তাটাই এত সুন্দর, সূর্যের আলো এই বড় বড় পাইন গাছগুলোকে ভেদ করে খুব অল্প বিস্তর আমাদের ছায়া প্রদান করছে। এই ভিউ পয়েন্টটির নাম হচ্ছে সীমানা।
আমরা লেপচা থেকে mirik যাওয়ার পথে সীমানা বলে একটা পয়েন্ট আছে, সেখানে আমরা দাঁড়িয়েছি। সাধারণত শেয়ার গাড়িতে এরকম পয়েন্ট দেখার সুযোগ দেওয়া হয় না। তো আমাদের যিনি পথের সারথি যে দাদা, সেই দাদা কিন্তু খুবই ভালো মানুষ। আজকে আমাদের এখানে কিছুটা টাইম দিয়েছে, এখানটা আমরা ঘুরে দেখছি, খুব ভালো লাগছে। আর চারিদিকের প্রকৃতি বলার তো কিছু নেই, প্রকৃতির রূপকে বর্ণনা করার মতো আমার ক্ষমতা নেই। আমাদের শেয়ার গাড়ি দাদার নাম্বারটা দিয়ে দেবো, খুবই ভালো মানুষ।
ये दीदी नेपाल से है, यहाँ से सब्जी बिक्री करता है। ये नेपाल बॉर्डर में रहता है, इंडिया और नेपाल बॉर्डर में रहता है। ये अभी हमको इंडियन करेंसी दे के नेपाल करेंसी दे रहा है। इसका नाम श्याल बुढ़ो।
देखिए हम मैजिक भी नहीं करता है ना, देखो के
हाँ
अब बोलिए,
जियो जियो
सर फिर से दिखाइए। ओरे जियो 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 जियो, जैसा नाम तैसा काम।
इसका नाम श्याल, इसका नाम श्याल बुढ़ो।
ठीक है जी। अरे
दीजिए कि आप
नहीं नहीं, आप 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 रख लीजिए सर। सर आप ये कैसे ये कैसे हुआ सर?
रखिए ना।
और रिमेम्बर कर दियो।
ओके ओके, हम डाल देंगे Okay bye.
Thank you thank you thank you ji sir. আমাদের সঙ্গে যত যাত্রীরা যাচ্ছেন সবাই এখন darjeeling থেকে মিরিকের পথে রয়েছেন। তো আমরা শেয়ার গাড়িতে যাওয়া সত্ত্বেও সবার অনুমতি নিয়েই আমরা একটি ছবি নিচ্ছি। সবাই একবার হাই বলে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যতগুলো মানুষের সঙ্গে দেখা হয়েছে সবার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। আমাদের যাত্রাটা খুব সফল এবং সুন্দর করে তুলেছেন যে দাদা, তিনি হচ্ছেন নারায়ণ তামাং। ওনার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লেগেছে আমাদের।
আমরা এখন পশুপতি মার্কেটে প্রবেশ করছি। এখান থেকে আমরা এগিয়ে যাব মিরিকের দিকে। এখানে ডান দিকে একটা চেকপোস্ট আছে। এই চেকপোস্টে ভারতীয়রা তাদের আধার কার্ড দেখিয়ে অনায়াসেই নেপালে প্রবেশ করতে পারবে। এখান থেকে কাঠমান্ডু যাওয়ার জন্য বাস ছাড়ে, বাসে সময় লাগবে ষোলো ঘন্টার কাছাকাছি। এটা হচ্ছে পশুপতি মার্কেট। এখানে আপনারা শপিং করে নিতে পারবেন। এখানে ওয়েদার সম্পূর্ণ আজকে ক্লিয়ার ক্রিস্টাল, খুবই ভালো ওয়েদার। দু সাইডে দোকান পাট সব কিছুই রয়েছে এখানে। আপনারা কাউকে যদি কিছু গিফট করতে চান সেই জিনিসও আপনারা কিনতে পারবেন এখানে। একটা জমজমাট মার্কেট।
এই পশুপতি মার্কেট দিয়ে আপনারা নেপালে এন্ট্রি হতে পারবেন। আর নেপালে এন্ট্রি হওয়ার জন্য সামান্য চেক হয়। ভারতীয়দের ক্ষেত্রে ভোটার কার্ড কিংবা আধার কার্ড নিয়ে এলেই হবে। আর যদি কোনো বাংলাদেশি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট লাগবে। আর এখানে আপনারা শপিং করে নিতে পারবেন। এখানে আপনাদের যদি কারো নেপালের কারেন্সি প্রয়োজন হয় আপনারা এক্সচেঞ্জও করে নিতে পারবেন। এখানে অনেক দোকানপাট আছে, আপনারা নিজেদের মতো শপিংও করে নিতে পারবেন। আপনারা যদি কখনো darjeeling থেকে mirik শেয়ার গাড়িতে আসতে চান তো অবশ্যই আপনারা কিন্তু নরেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। খুবই ভালো মানুষ, আপনাদের পুরো ট্রিপটা এনজয়মেন্ট করতে করতে নিয়ে আসবে। লেপচা থেকে mirik যাওয়ার পথে যে গোপালধারা টি স্টেট পড়বে সেটা কিন্তু আমরা এখন ক্রস করছি। আর এখানে সুন্দরভাবে সাজানো সুসজ্জিত চায়ের বাগান সবুজ একটা চাদরে আবৃত পাহাড়কে ঢেকে রেখেছে।
আমরা এখন পেরোচ্ছি Gopaldhara Golpark tea estate. Gopaldhara Golpark tea এস্টেটকে অতিক্রম করে আমরা চলে এলাম ওকাইটি টি এস্টেট। এবার শুরু হলো গুডরিক থার্বো টি এস্টেট। এবার শুরু হলো Mirik Tharbo tea garden first class.
এখান থেকেই শুরু mirik মার্কেটের। আর আমাদের এখন গন্তব্য mirik. আর এখান থেকে mirik লেকের দূরত্ব কম বেশি দুই থেকে আড়াই কিলোমিটার।
আমরা এখন এসে পৌঁছে গেছি mirik ট্যাক্সি স্ট্যান্ড। আর আমরা মোটামুটি দেড় ঘন্টা অতিক্রম করার পর mirik ট্যাক্সি স্ট্যান্ড এসে গেছি। আর আমার পেছনে এই যে কাউন্টার, এই কাউন্টার থেকে কিন্তু শিলিগুড়ি যাওয়ার জন্য টিকিট দেওয়া হয়। এখান থেকে যদি আপনারা শিলিগুড়ি যেতে চান তাহলে এখানে লাস্ট গাড়ি হচ্ছে সাড়ে চারটের সময়। আপনারা যদি সাড়ে চারটে গাড়ি ধরতে চান তাহলে আগে থেকে টিকিটটা বুক করে রাখবেন, নয়তো যেহেতু শেষ গাড়ি সিট নাও পেতে পারেন। এখান থেকে অর্থাৎ mirik থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য জনপ্রতি দুশো টাকা ভাড়া। তিনশো। আপনারা যদি নরেন ভাইয়ের সাথে darjeeling থেকে mirik শেয়ার গাড়িতে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে darjeeling থেকে সকাল সাড়ে নটায় নরেন ভাইয়ের গাড়ি ধরতে হবে। আর যদি এই mirik থেকে darjeeling যেতে চান নরেন ভাইয়ের সাথে তাহলে বিকেল তিনটের সময় নরেন ভাইয়ের গাড়ি, আপনারা সেই গাড়িতে darjeeling চলে যেতে পারেন। আর নরেন ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা যদি মিরিকে এসে সাইট সিন করতে চান তাহলে সাইট সিন করবার জন্য বোকার মনস্ট্রি আছে, আর এখানে হ্যালিপ্যাড আছে, এইখানটা আপনারা ঘুরে দেখতে পারেন। আর এই বোকার মনস্ট্রি mirik থেকে তিনশো মিটার দূরে। mirik ট্যাক্সি স্ট্যান্ড থেকে যদি আপনারা এই মনিস্ট্রি কোনো ছোটো গাড়িতে আসতে চান তাহলে সেই গাড়ি আপনারা রিজার্ভ করে নিতে পারেন। আসতে একশো টাকা লাগবে আর এখান থেকে ফিরে যেতে একশো টাকা লাগবে। অর্থাৎ mirik থেকে এই মনস্ট্রি আসতে যেতে মোট আপনাদের দুশো টাকা খরচ হবে এবং আপনারা এই গাড়িটা রিজার্ভ করে নেবেন। এদিকে হচ্ছে mirik গার্ডেন, এখানে একটা চিলড্রেন পার্কও আছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। এই মিরিকে ঘোরার জন্য একটা লেকের পাশাপাশি একটা গার্ডেনও আছে। এই গার্ডেনের এন্ট্রি ফি জনপ্রতি কুড়ি টাকা।
মিরিকে এসে মিরিকের লেকে আপনারা একটা বোটের অ্যামেজিং এক্সপিরিয়েন্স করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি খরচ হবে একশো টাকা। হর্স রাইডিংও করতে পারেন। আর তাছাড়া এখানে অনেক ছোট ছোট কাউন্টার আছে, সেখানে কিছু খাবার দাবারও খেয়ে নিতে পারেন। এখানে যে ট্র্যাডিশনাল ড্রেস আছে সেই ড্রেস পরে আপনারা ছবিও তুলতে পারেন। আর এখানে অনেক রকম গিফটের কাউন্টারও আছে, সেসবও কেনাকাটা করতে পারেন। এখানে আপনারা দুপুরে লাঞ্চও করতে পারেন, তার জন্য অনেক হোটেল আছে, আপনারা একটু দেখে নেবেন যদি আপনারা লাঞ্চ করতে চান। মিরিকের প্রধান আকর্ষণ এই ব্রিজ, আর এই লেকের পাশেই একটা গার্ডেন আছে। এই গার্ডেনে এন্ট্রি ফি জনপ্রতি কুড়ি টাকা। মিরিকের এই ব্রিজ থেকে চারিদিকের যে ভিউ, অর্থাৎ চারিদিকের যে লেকের ভিউ, চারিদিকে পাহাড়ের ভিউ আপনারা কিন্তু খুব ভালোভাবে অনুভব করতে পারবেন। আর এখানটা একবার দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে কত বোট এই লেকের মধ্যে ঘোরাঘুরি করছে, খুব ভালো লাগছে। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এই লেকের চারিদিকটা খুব ভালো করে ঘুরে দেখতে পারেন। এই যে ওই পার্টটা, অর্থাৎ ওই দিকটা, ওই দিকটায় গার্ডেন আছে, আর এই দিকটায়, এই দিকটা কিন্তু সম্পূর্ণ পাইন গাছে মোড়া, ধাপে ধাপে পাইন গাছ সাজানো। এবারে darjeeling সহ lepchajagat এর ভ্রমণের পর্ব এই mirik থেকেই শেষ করলাম। দেখা হবে একটি নতুন ভ্রমণের পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।